শুয়ে আছে দেখো। কই রে বাবা ছেলের একই রকম ড্রেস। কইলে পাপা, পাপা কই, দুতু কই? দেখছে তাকে তো।
আমাদের ব্রিটিশ খাটটা দেখো,
খাটটা তো উঠে যাচ্ছে, এই খাট ভেঙে যাবে, উঠে যাচ্ছে খাট।
খাট।
Hello guys, welcome back to my channel Madhumita Lifestyle. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। তো চলো আজকে নতুন ভিডিও শুরু করছি। তোমরা তো আগের ভিডিওটাতে দেখলে যে ঘাট ছিল, ঘাটের ভিডিও ছিল। আর আজকে হচ্ছে গিয়ে শ্রাদ্ধ। শ্রাদ্ধ সকাল অনেক দেরি করেই ভিডিওটা আমি স্টার্ট করেছি, তো সকাল থেকে পারিনি, ভুলে গেছিলাম। তো পিসিরা সব এসেছিলো, একটু কাজকর্ম ছিল, সেগুলোর মধ্যেখানে এইসব মাথা থেকেই বার হয়ে গেছিলো, ওই জন্য ভিডিওটা স্টার্ট করতে ভুলে গেছিলাম। তো এখন আমার স্নান করা হয়ে গেছে, ছেলেকেও স্নান করানো হয়ে গেছে। ওকে তো দেখলে বাবার কাছে শুয়ে আছে, ওই যে শুয়ে আছে। আর ওদিকে সব ব্রাহ্মণের মানে ওই বাড়িতে মেজো কাকিমাদের বাড়িতে কাজ হচ্ছে, ওটা তোমাদেরকে নিয়ে যাবো, দেখবে। রান্না বান্নাও সকালবেলা শুরু হয়ে গেছে। ভোরবেলা বাবা মানে আমার শ্বশুরমশাই সবাই মাছ টাছ এনে দিয়েছিলো। আর এখানে আমাদের বাড়িতে হচ্ছে গিয়ে ব্রাহ্মণরা খাবে লুচি তরকারি সেটা। আর আমার শ্বশুর শাশুড়ি, খুড় শাশুড়ি এরা সব যেহেতু আজকে মাছ খেতে নেই, সেজন্য ওদের জন্য আলাদা নিরামিষ ডাল আলু ভাজা হবে, সেটা এখানেই করে নেওয়া হবে। আর পিসিমণিরা সবাই এখানে আছে। আর পিসিমণিরা সব বাইরে ঘুরতে গেছিলো, মেয়েরা একটু বাইরে গেছে, সবার চান করা হয়ে গেছে। তো সঙ্গে থাকো, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের পাশে অবশ্যই থাকো। আর আমার ছেলের চ্যানেলটাকে অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওগুলো দেখে এসো রোহন বেবি শর্টসে। তো তাড়াতাড়ি চলো দেখে এসো গিয়ে চ্যানেলটা। আর চলো দেখতে থাকো কী কী করি না করি, কিছু হলেও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর হ্যাঁ, কালকের মারা এসেছিলো, ঘাট তুলে পুরো চলে গেছে বাড়িতে। আজকের আসেনি তেমন কেউ, পিসিরা এসছে শুধু। আর কালকে সবাই আসবে, তো কালকের ভিডিও আলাদা হবে। আজকে কী কী করি না করি সেটা তোমাদের দেখাবো। তো চলো। আর এটা হচ্ছে আমাদের ঘর, মানে আমার শ্বশুরবাড়ি। এটাই ঘর, এই ঘরে আমরা থাকতাম আগে। ওই যে জানলায় জামা কাপড় কালকে ঘাটে উঠেছিলাম, কিছু রয়েছে আর কিছু বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর এই যে হচ্ছে আমাদের খাট, এই খাটটা ছিল ওই বাড়ির খাট। তো এই বাড়ির খাটটা ওই বাড়িতে নিয়ে গেছে, ওই বাড়ির খাটটা এবারে থাকার জন্য ভাঙাচুরো খাট, কি আর করবো, আসি না এখানে, টুকটাক আসি, এখানে মানে রাখা আছে, এখানে এসে থাকি আমরা। আর ফ্যান চলছে তো শোনা যাচ্ছে না। তো চলো সঙ্গে থাকো, দেখো। আর এখানে দেখো এই যে ঠাকমাটা আলু কুটছে, এখানে ব্রাহ্মণরা খাবে আর আমার শ্বশুর শাশুড়ি ওরা খাবে, তার জন্য আলু ভাজা মুগ ডাল হবে, লুচি ঘুগনি হবে তার জন্য। আর তারপর এখানে দেখো শ্রাদ্ধের কাজ শুরু হয়ে গেছে এই বাড়িতে, মানে আমার কাকি শাশুড়িদের বাড়িতে শ্রাদ্ধের কাজ হচ্ছে এখানে। আর খাওয়া দাওয়া দুপুরবেলা এখানে হবে না, ওই বাড়িতে হবে, মানে আমাদের বাড়িতে। আর ভিডিওটা তোমরা দেখো কন্টিনিউ, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা কমেন্ট করে জানিও এই সময় তো ভিডিও করাটা ঠিক হচ্ছে কি যায় না, কিন্তু অনেকেই ভিডিও করে বা তোমরা অনেকে জানবে এতদিন ভিডিও দিচ্ছি না কেন, তোমাদের সঙ্গে শেয়ার করা সেটাও আমাদের একটা কর্তব্য, সেই জন্য তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তাছাড়া একটা স্মৃতি হিসেবে থেকে যাবে সারাটা জীবন। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
যতকাল বাঁচতে হবে আমাদের কাছেই তো হবে।
বাজারে দিয়ে একটা টাকা আসবে ওখানে আর
এর মধ্যে ইয়ে করতে হবে, সুযোগ করে নিতে হবে।
এই এ বেশি সরল
না না, ও বসুক না, ওরা ভিডিও করতেছে। হ্যাঁ যাই
এই
ওরা
এই
না না, এইটা হলে আবার সামনাসামনি ওরা দেখতে পাবে তো, ওরা ভিডিও করছে না।
হাত ছাড়বি না, ভালো করে পা। জুতো ভাই বসে দিনি। দাঁড়া, ভাল লাগে বল দিনি।
কি করে দেখবে সবার
আসবে
দেখো, যখন আসবে তখন ভিডিও।
এ তোর মারা বল, আমার হাত কনকন করতে পারছি না। হ্যাঁ, লম্বা মতন এটা এনে দিতি বল। হে কি করছিস আবার? লাইট জ্বালা, লাইট জ্বালা। কেন
গাড়ি আসবে সব,
তুই পাগল হয়ে গেছিস?
গাড়ি আসবে, গাড়ির হাওয়া লাগবে।
যা এ দাঁড়া, হাসছে বুঝতে পারিনি।
কোথা থেকে পচা মাল নিয়ে আছে? হ্যাঁ, কোথা থেকে পচা পচা মাল সব নিয়ে আসে। আরে কোথায় ছিল এক্ষণের পরে সবেই আনতেছি।
সকাল থেকে ম্যাচ চলে না।
এই ঘুমোচ্ছিলি?
ঝাঁঝ বড় কাগজ ও তো ছেলে
ও কর্ম
হ্যাঁ।
ওই বাড়ি খাইয়ে দেবো।
আর এদিকে দেখো আমাদের উঠানে খাওয়া দাওয়ার ব্যাপারটা হবে, আর ওদিকে গান বাজনা সব হচ্ছে। আর এদিকে আমি রান্না করছি লুচি আর ঘুগনি, যেটা ব্রাহ্মণরা খাবে, আর আলু ভাজা, মুগ ডাল এইগুলো করছি। দেখো প্রায় হয়ে গেছে, শুধু এটা হলে হয়ে যাবে, লুচিটা পরে করা হবে।
আর রান্না করছিলাম বলে মনে ছিল না করার কথা।
আর এখানে দেখো সবাইকে দেওয়া থাওয়া করছে আমার বরমশাই, আরও আমার দেওররা সবাই আছে।
আজকে আমার
আর এখানে খাওয়া দাওয়া হচ্ছে আজকে শ্রাদ্ধ, সেই জন্য যেহেতু ওই বাড়িতে কাজ হচ্ছে, তো ওখানে কাজ হওয়ার পরে যে উঠে গেছে বলে যাবো
সব
গরু থাকে যে গলিতে না, তো সেখানেও গিয়ে কাজ হয়, সেখানে গিয়েও সবাইকে নমস্কার করতে হয়, আর সেটাও হবে।
নাকি? উঠে গেছে? যাচ্ছি।
তো যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর চলো দেখতে থাকো ভিডিওটা। তারপর দেখো এখানে আমার দেওর খেতে বসছে, ওর পায়ে একটু চোট হয়েছে, কঞ্চি ফুটে গেছে, তাই ওকে অপারেশন করতে হয়েছে, সেলাই করতে হয়েছে, সেলাই করে বার করতে হয়েছে, তাই জন্য হাঁটাচলা করতে পারছে না এই কাজের সময়। তো সেই জন্য ওকে চেয়ারেই খেতে দেওয়া হয়েছে বাবাতে। আর মেয়েকে তো ওর পিসি নিয়ে বসছে, তোমাদের ননদ হয়, নিয়ে বসছে, মানে ওকে দিয়েছি।
বাবার সময় তুলি।
তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেবো, বসবো, সবার লাস্ট একটু আছে। আর একটা খুব খারাপ সিচুয়েশান এই সময় বাড়িতে কাজ, আর কাজের মধ্যে এরকম একটা খুব খারাপ লাগছে। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক। আর ভিডিওটা হয়তো একটু লেটেই তোমাদের সঙ্গে যাবে, আমি অনেকটা কষ্ট করে ভিডিওটা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর এখানে দেখো আমরা এখন খাওয়া দাওয়া করতে বসেছি, আর ক্যামেরা করবো কি কাজ করবো কি মনে থাকছে না। আর দিদি দেখো আমাদের এখানে বলছিল পোস্ট দেওয়ার জন্য, দিদি হচ্ছে তারপর বলছে আমার ভিডিওটা ছাড়বি না, কিন্তু ওটা তো হয়েই থাকে না।
তুমি দেখলে বলে আমি হেসে ফেলেছি।
তো যাই হোক, মেয়েকে দিয়ে বা ওকে আমার ননদকে দিয়ে বলছিলাম যে ভিডিওটা করে দে, আমার না মনে থাকছে না, এত কাজের মধ্যে মনে থাকে। আর জানো তো তোমরা আমি এখন বেশি কাজকর্ম করতে পারি না, তো বাড়িতে এলে যতটুকু না করলে নয় ততটুকু তো করতেই হবে বলো, একটা কাজ বাড়ি বলে কথা। তো লাস্ট ব্যাচে আমরা খেতে বসেছি, এখানে সবাই বাড়ির লোকরা যারা ছিলাম সবাই খেতে বসেছি, অনেকটাই বেলা হয়ে গেছে। আর দেওয়া থাওয়া করছে আমাদের দাদারা, মানে আমাদের ভাসুরা, পিসিমণিরা এখন বসে গেছে।
হ্যাঁ,
তারপর দেখো এখানে সবাই রাত্রের জন্য আনাজ টানাজ কোটা হচ্ছে। বিকেলবেলা সবাই বসে আড্ডা মারছিলাম। আর রানিরা, এই যে রানিরা রান্নাটা খুব সুন্দরই করে, তো যেহেতু পরের দিন রান্না হবে।
তো গাইস আমরা এখন বাইরে একটু ঘুরতে এসেছিলাম, আর এখন বেলা পড়ে গেছে, ওদিকে যাবো না, পিসিরা সব ওদিকে আছে। আর এদিকে সব রান্না বান্না আনাজ টানাজ কোটা হচ্ছে, আর আমরা অনেকটা ঘুরু ঘুরু করেছি, তাই তো বাবা? আর এখন ঘুরছে দেখো। আর এই দেখো মানে যারা বাবা দেখি একটু বাবার মুখটা দেখি, পাপা, ও বাবা, ও বাবা, ওই যে বাবা, এই তো এই তো এই তো,
এই যে ফাঁকা হয়ে গেছে এইটা, এইটা রেখে দাও, ওটা কিনতে অনেক দাম। কেন
এই যে ঘুরতে পেরেছি। আজকে ভিডিওটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবে।
কি জল দেইনি, দাঁড় রাত্রিবেলা দেই তখন দেবো কোনে।
আর কত বড় করবো ভিডিওটা জানি না।
এখন আর জল নেই, তোর মাছ ছিল একটু দেখেছি।
সব পিসিরা বাইরে বসে আছে, পাড়ের দিকে, ওদিকে তো যেতে নেই আজকে, যেতে পূর্ণিমা লাগবে, লেগে গেছে এই জন্য।
এই আমার এইসব তোমার এই দেখো, এর একটা জায়গায় কোন খসে না।
আর এরা সব এই যে সাইকেল চড়ছে, এই দেখো,
দাদা এইসব আরো সব ওই নিচে নিচে পড়ে যায়।
ওই দেখো।
ওইটা দেখে দেয় কিনতে কত দাম।
তো তারপরে চলে এসেছি রাত্রেবেলা খাওয়ার জন্য। আর রাত্রেবেলা একটু গান ছেড়েছিল, ওই জন্য ভয়েস ওভার করছি। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে পরের দিন ব্লগে। তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারবো জানি না, যতটুকু পারবো শেয়ার করবো। তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই এখনকার মতন সবাইকে।